রমজান মাস শুরু হওয়ার আগেই আসতে চলেছে বরবাদের বিরাট ধামাকা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা এখন মনের দিক থেকে ভীষণভাবে ফুরফুরা আছো। আমি কেন বলছি এই কথাটা, যে সময়টাতে আমরা প্রত্যেকে ভাবছিলাম যে বরবাদ টিম কেন চুপ করে আছে, তাদের তরফ থেকে আমরা কেন কোনো আপডেট পাচ্ছি না, আজকে কিছুক্ষণ আগে বরবাদ সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের একটি পোস্ট একটা অনেকটা পজিটিভিটি তৈরি করে দিয়েছে আবারও সোশ্যাল মিডিয়ায়, এবং একটা গেস্চার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ভীষণ ভালো লেগেছে, যেটা নিয়ে এখন মূলত কথা বলবো এই ভিডিওতে। এবং এই গেস্চারটার দ্বারাই কিন্তু আমি জানতে পেরেছি যে রমজান মাসের আগেই আসতে চলেছে বরবাদের কোনো না কোনো একটা ধামাকেদার কন্টেন্ট। ফেব্রুয়ারি মাসের এন্ডে বরবাদ টিম তারা তাদের নেক্সট কন্টেন্ট ড্রপ করবে, এইরকম একটা তথ্য আমি তোমাদেরকে দিয়েছিলাম। সেটা হতে পারে কোনো পরবর্তী লুক বা হতে পারে সিনেমার টিজার, সেটা টিম ডিসাইড করবে তারা কোনটা দেবে, কোনটা দিলে আসলেই ভালো হয়, কিভাবে কিভাবে তারা ক্রমাগত কন্টেন্টগুলো আপলোড করবে সেটা তারা ডিসাইড করবে। কিন্তু আজকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ওই পোস্টার নিচে যে সকল বরবাদ নিয়ে শুভাকাঙ্ক্ষী মানুষজনেরা কমেন্ট করছেন, প্রথমত তারা প্রত্যেকে মানে ম্যাক্সিমাম কমেন্ট পড়ছে পজিটিভ কমেন্ট, এবং সেই কমেন্টগুলোতে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি নিজে গিয়ে রিপ্লাই করছেন যে গেস্টারটা খুব ভালো লেগেছে। দেখুন, একটা জিনিস ভুলে গেলে কিন্তু চলবে না, মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু নাট্য জগতের বিরাট একটা নাম। এটা কিন্তু কখনোই ভুলে গেলে চলবে না যে তার হাত দিয়ে কিন্তু অনেক ব্লকবাস্টার নাটক বেরিয়েছে, তিনি নির্মাণ করেছেন। একদিকে তিনি নির্মাতা, অন্যদিকে তিনি বেশ ভালো একজন অভিনেতা, এবং তিনি কিন্তু নিজে স্ট্রাগল করে এই জায়গাটায় এসেছেন। তো আজকে বরবাদ তার পরিচালিত প্রথম বাংলার বড় পর্দার সিনেমা হতে যাচ্ছে, তাও তিনি অনেক সৌভাগ্যবশত মেগাস্টার শাকিব খানকে পেয়েছেন তার সিনেমায়। এটা তিনি সবসময়ের জন্য বলছেন। হৃদয় ভাইয়ার সঙ্গে যখনই কথা হচ্ছে তখনই হৃদয় ভাইয়া একটাই কথা বলছেন যে আমি অনেক লাকি যে শাকিব ভাই আমায় শিডিউল দিয়েছেন, আমি ভাবতেই পারিনি যে আমার এই প্রথম কাজটাতে আমি ভাইয়ার শিডিউল পাবো। তো আজকে মেহেদী হাসান হৃদয় যত দর্শকদের সঙ্গে ইন্টারাকশন করবেন বা এই কমেন্টে ছোট ছোট করে কমেন্ট লিখবেন, এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু দর্শকের কাছে অনেকটা বড় ভালো লাগার জায়গা তৈরি করে। তো এই গেস্চারটা ভীষণ ভালো লাগলো যেটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া করছেন।
যারা লিখছেন যে বরবাদ নিয়ে খুব আশাবাদী, দারুণ কিছুই আসবে আমরা আশা রাখছি, মেহেদী হাসান হৃদয় সেখানে লিখছেন ইনশাল্লাহ। যারা বলছেন যে রমজান মাসের আগেই কিছু একটা দিন, কেননা রমজান মাস শুরু হয়ে গেলে মানুষের ব্যস্ততা বেড়ে যায় ধর্মীয় কারণে, তখন সেখানে মেহেদী হাসান হৃদয় ভাইয়া লিখছেন রমজান মাসের আগেই কন্টেন্ট আসবে। তো এইগুলো তো কোথাও গিয়ে যে মানুষটাকে রিপ্লাই করছেন তিনি, তার কাছেও ভালো লাগার জায়গা। এবং একজন দর্শক হিসেবে আমরা যারা দেখছি সেই পোস্ট বা সেই কমেন্টের রিপ্লাই, আমাদেরও কিন্তু হৃদয় ভাইয়ার প্রতি একটা আলাদা রকমের রেসপেক্ট তৈরি হচ্ছে। সিনেমার আলটিমেটাম কিন্তু দর্শক। আপনি যত ভালো সিনেমাই বানান না কেন, সেটা যদি দর্শকের ভালো না লাগে, সেই সিনেমা ব্যবসায়িকভাবে সাফল্য সাফল্যতা পাবে না। আপনি যত খারাপ সিনেমাই বানান না কেন, সেটা যদি দর্শকের একবার ভালো লেগে যায়, তাহলে সেই সেই সিনেমাকে ব্লকবাস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারছে না। আমরা চাইবো যে বরবাদ সিনেমাটা এতটাই গুণগত মানের দিক থেকে একটা দারুণ সিনেমা হোক, যে সিনেমাটা নিয়ে কেউ খুঁত কাটতে পারবে না। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে ক্রিটিক্সের তো অভাব নেই, যারা আসলেই বাংলা সিনেমার ক্ষতি চেয়ে সিনেমাগুলোকে নিয়ে এইভাবে কাটাছেঁড়া করে, রিভিউ করার নামে সিনেমাতে সিনেমা নিয়ে স্পয়লার দেয়, রিভিউ করার নামে সিনেমাকে যা তা বলে, কখনো ইন্টেনশনালি কখনো নন ইন্টেনশনালি, যেটাই হোক। মোট কথা বরবাদ টিমের কাছে অনুরোধ এটাই থাকবে, আপনারা এমনই একটা কিছু নিয়ে আসুন যা শুধু বাংলাদেশবাসী বলে বলবো না, বাংলাদেশের সিনেপ্রেমী মানুষ বলে বলবো না, গোটা বিশ্বে যত বাঙালি আছেন, যত কান্ট্রিতে বরবাদ রিলিজ করবে, সমস্ত বাঙালিদের যেন মুখে কুলু পেটে যায় যে এর আগে আমরা এরকম দেখিনি। এই একটা অনুরোধ বরবাদ টিমের কাছে রাখবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।